আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে সকালকার নাস্তা রেসিপি। আজকে সুজি আর আলু দিয়ে আমি এই নাস্তাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। সঙ্গে কিন্তু অনেক ধরনের সবজিও এখানে কিন্তু আমি ব্যবহার করেছি। অনেক বাচ্চারা দেখবেন সবজি খেতে কিন্তু অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে, কিন্তু আপনারা যদি এইভাবে এই রেসিপিটা তৈরি করে আপনার বাচ্চারাকে দেন তাহলে আমার মনে হয় প্রত্যেকটি বাচ্চারাই কিন্তু খুব ভালোবেসে খাবে। তাহলে কীভাবে তৈরি করলাম সেসব দিয়ে আমার পাশে থাকুন এবং দেখে নিন। আর এটা কিন্তু ভীষণ একটা হেলদি রেসিপি। এইভাবে কিন্তু আপনার বাচ্চারাকে যদি টিফিনে তৈরি করে দেন তাহলে কিন্তু প্রত্যেকটি বাচ্চা আবদার করবে এই রেসিপিটা প্রত্যেক দিন তৈরি করে দেওয়ার জন্যে। এটা কিন্তু ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে নরম তুলতুলে জালিদার যুক্ত। কীভাবে তৈরি করলাম সেসব দিয়ে আমার পাশে থাকুন আর দেখে নিন। আর আজকে যে রেসিপিটা আমি তৈরি করলাম এটা কিন্তু বাদামের চাটনি, নারকেলের চাটনির সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। কিন্তু আমি পরিবেশন করব বাদামের চাটনির সঙ্গে, আর আপনারা আপনাদেরকে যেভাবে খেতে এটা ইচ্ছা হয় আপনারা সেভাবেই কিন্তু এটা খেতে পারেন। এই রেসিপিটা তৈরি করার জন্যে প্রথমেই আমি নিয়ে নেব সুজি। আমি এই কাপে 1.5 কাপ সুজি নিয়ে নেব। প্রথমে আমি সুজি খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার পর আমি দেখাচ্ছি। সুজি আমি খুব ভালো করে পেস্ট করেছি, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো একটা আলু। একটা বড় সাইজের আমি আলু নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। সঙ্গে আমি দিয়ে দেবো এক বাটি পানি। এখন আলু আর সুজি পানি দিয়ে খুব ভালো করে আবারও পেস্ট করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিলাম, এখানে সুজির পেস্টটা আমি দিয়ে দেবো। দেখুন খুব ভালোভাবে এটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অপরদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছিলাম বোনলেস চিকেন। চিকেন খুব ছোট্ট ছোট করে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু হালকা করে আমি নাড়িয়ে নেব। তারপর আমি যেসব সবজিগুলো এখানে ব্যবহার করেছি একে একে আমি দিতে থাকবো এবং খুব ভালো করে এটাকে তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম গাজর, ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। চিকেনের সঙ্গে একটু নাড়িয়ে নেবো হালকা করে। চিকেন আর গাজর হালকা করে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, যেটা একইভাবে আমি গাজরের মতো করে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এই ক্যাপসিকামটা আমি এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আমি আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে নাড়তে এটাকে আমি তৈরি করে নেব।
এখানে কিন্তু আমি আমার মতো করে সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে পারে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ। একইভাবে পেঁয়াজটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। তারপর একে একে আমি সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে আমি তৈরি করে নেব। ভীষণ হেলদি একটা রেসিপি বন্ধুরা, একবার হলেও কিন্তু অবশ্যই আপনার বাচ্চাদের জন্য এই রেসিপিটা তৈরি করবেন। আর আপনারাও কিন্তু এটা খেতে পারেন, এতই টেস্টি, এটা একবার খেলে পারে কিন্তু বারবার খেতে চাইবেন। এটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠান্ডা করার জন্য আমি সাইডে রেখে দেবো। আর আমি আবারও নিয়ে নিলাম সুজি, যেটাকে আমি 10 মিনিট আগে পেস্ট করে রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। একবার নাড়িয়ে নেবো। দেখুন, এইভাবে রেখে দিলে পরে কিন্তু সুজি আরও বেশি সফট হয়ে যায়। এই সুজির মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণের গুঁড়ো। যেহেতু আমি লবণ কিন্তু অলরেডি আমি চিকেন ইউজ করেছি, তাই লবণের পরিমাণ একটু কম। 1 চামচ দিয়ে দিলাম জিরে আর 1 চামচ দিয়ে দিলাম মৌরি, আর সঙ্গে আমি দিয়ে দেবো একটা ডিম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে ফেটে নিয়েছি। এখন চিকেন আর সবজি দিয়ে যেটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম সুজির মধ্যে এবং আমি আবারও খুব সুন্দর করে সমস্ত উপকরণ মেখে নেব। খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণ মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো আধা চামচ বেকিং সোডা। দেওয়ার পর আমি আবারও একবার খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটা আমি তৈরি করে নেব। তার জন্য আমি আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নেব এবং এই কড়াইয়ের মধ্যে আমি দিতে থাকব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং একদম লো ফ্লেমে এপিট ওপিট করে এটাকে আমি ফ্রাই করে নেব। আর এটাকে আমার ফ্রাই করতে সময় লেগেছে 5 মিনিট। কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে দেখলেই বুঝতে পারবেন। এখন আমি কিন্তু নিয়ে নেবো স্পুন, আর স্পুন দিয়েই কিন্তু এটাকে আমি উল্টে দেব ঠিক এইভাবে। আর এইভাবেই কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে নেব। এইভাবে কিন্তু বন্ধুরা একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই এই রেসিপি বাড়িতে তৈরি করবেন। এটা ভীষণই টেস্টি, ভীষণই হেলদি একটা রেসিপি। এপিট ওপিট করে এগুলোকে কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।